স্বরূপনগরের রেল তৃণমূল কংগ্রেসের এজেন্ডার মধ্যে আছে। আপনাদের স্মরণ থাকতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে রেলমন্ত্রী ছিলেন, তিনি প্রথমেই মসলন্দপুর থেকে স্বরূপনগর পর্যন্ত রেলের কথা তিনিই বলেছিলেন, বাজেটে টাকা দিয়েছিলেন এবং কাজ উদ্বোধন করেছিলেন মসলন্দপুর স্টেশনে। যদি একটু স্মরণ করেন, আপনারা জানতে পারবেন। এ ব্যাপারে যা সার্ভে দরকার, স্বরূপনগর পর্যন্ত সার্ভে হয়ে আছে। শুধু সময়ের অপেক্ষা, ক্ষমতা হস্তান্তর হলেই রেল হয়ে যাবে, রেল আটকে থাকবে না। কারণ স্বরূপনগরে গরিব মানুষের বাস, নদী এবং বিল এইসব নিয়েই স্বরূপনগরের মানুষ বাস করে। বিশেষ করে বর্ষার সময় যোগাযোগ ব্যবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। রেল একান্তভাবে স্বরূপনগরের মানুষের জন্য প্রয়োজন। আর কিছু মানুষ যারা 14 সাল থেকে ক্ষমতা আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জব্দ করার জন্যে তারা স্বরূপনগরের মানুষকে জব্দ করছে। তারা যেভাবে তাদের প্রধানমন্ত্রী মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বঞ্চনা করছে, প্রায় 2 লক্ষ হাজার কোটি টাকা না দিয়ে, গরিব মানুষের 100 দিনের টাকা না দিয়ে, গরিব মানুষের ঘরের টাকা না দিয়ে যেমন আমাদের রাজ্যকে বঞ্চিত করছে, ঠিক তেমনভাবেই একটা সুন্দর প্রকল্প স্বরূপনগরের রেল, সেটাকে ওরা কায়দা কানুন করেই বন্ধ করে রেখেছে। আমি জানি, আজ হোক আর কাল হোক, ক্ষমতার পরিবর্তন হলে স্বরূপনগরের রেল হবেই।
এতে কি স্বরূপনগরের মানুষের কোনো উপকার হবে?
অবশ্যই, অবশ্যই। কারণ স্বরূপনগরে প্রচুর মাছ উৎপাদন হয় এবং তরিতরকারি উৎপাদন হয়। চাষি তখন নিজে সঙ্গে করে নিয়ে ওই ট্রেনে তারা কলকাতা নিয়ে গিয়ে নিজেরা বিক্রি করতে পারবে এবং মাছ এবং তরিতরকারি তখন স্বরূপনগরের তরিতরকারি কলকাতা বা তার নিকটবর্তী বাজার পর্যন্ত পৌঁছে দেবে, চাষিরাও ন্যায্য মূল্য পাবে। অতএব রেল একান্ত প্রয়োজন।
বলেন। নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ, স্বরূপনগরে রেল একান্ত প্রয়োজন, কারণ এখানে নিত্য দৈনিক যাওয়া আসা করার জন্যে যারা সরকারি অফিসে চাকরি করে, তাদেরও যাওয়া আসার একটা বিরাট অসুবিধে সামনে রয়েছে। এখানকার ছাত্রছাত্রীরা যারা কলকাতায় পড়াশুনো করে, তাদেরও যাওয়া আসার ক্ষেত্রে অনেক অসুবিধে রয়েছে। এই সমস্ত দিকে তাকিয়ে আমরা স্বরূপনগরের রেল যে একান্ত প্রয়োজন, আমরা সবাই ডিটারমিন এবং রেল হবে। দিদি ক্ষমতা পেলে এবং এই সাম্প্রদায়িক দল ক্ষমতাচ্যুত হলে অবশ্যই রেল হবে।
আপনার নাম?
দুলাল চন্দ্র ভট্টাচার্য।